অসমতার গাণিতিক অপারেশন লেখেন, অসমতার গাণিতিক অপারেশন। অসমতার গাণিতিক অপারেশন মানে কি? আচ্ছা, আচ্ছা, অসমতার গাণিতিক অপারেশন। এখন গাণিতিক অপারেশন বলতে আসলে কি বোঝায়? মানে আমরা একটা সমীকরণ মনে করেন যে x plus 3 is equal to 3x plus minus 9, এটা একটা সমীকরণ, তাকাবেন প্লিজ, এটা একটা সমীকরণ, তাই না? এটা একটা সমীকরণ। এখন গাণিতিক অপারেশন বলতে আসলে কি বোঝায়? গাণিতিক অপারেশন বলতে বোঝায় যে আমরা কোনো একটা সমীকরণে আমরা একটা কাজ করি না অনেক সময়, যে সমীকরণের উভয় পাশে 3 দিয়ে গুণ করি না, করি না, করি, কিন্তু সমীকরণের উভয় পাশে 5 দিয়ে ভাগ, সমীকরণের উভয় পাশে 2 যোগ, সমীকরণের উভয় পাশে 5 বিয়োগ, এগুলো করি না, করি। এগুলোই গাণিতিক অপারেশন। এগুলো হচ্ছে সমীকরণের গাণিতিক অপারেশন। মানে সমীকরণের দুই পাশে যে আমরা গুণ করলাম কিছু দিয়ে, এটা হচ্ছে গুণ অপারেশন, সমীকরণ, এটা সমীকরণ। এরকম অসমতার ক্ষেত্রেও হয়, অসমতার উভয় পাশে কিছু গুণ করি, অসমতার উভয় পাশে কিছু ভাগ করি, অসমতার উভয় পাশে কিছু যোগ করি, অসমতার উভয় পাশে কিছু বিয়োগ করি, করি না? এগুলাকে বলা হচ্ছে অসমতার গাণিতিক অপারেশন। ওকে, আচ্ছা, তাহলে অসমতার গাণিতিক অপারেশন, তার মানে একটা অসমতার উভয় পাশে আমরা কিছু যোগ করব, কিছু বিয়োগ করব, কিছু গুণ করব, কিছু ভাগ করব, অসমতাকে উল্টাই দিব, তাতে কি ধরনের সমস্যা হবে? আমার কথা কি বুঝছেন? যেমন আমি যদি বলি যে x plus 5 is equal to 2x minus 9, এই অসমতার উভয় পাশে, অসমতা না, এটা সমীকরণ, সমীকরণ উভয় পাশে -2 দ্বারা গুণ করি না, এরকম করি না, করি না, কোনো না কোনো কারণে করি, -2 দ্বারা গুণ। যখন উভয় পাশে -2 দ্বারা গুণ করবেন, এই পাশে হবে x plus 5 into -2, এই পাশে হবে 2x minus 9 into -2। তার মানে সমীকরণের উভয় পাশে আমরা মাইনাস সংখ্যা দিয়ে গুণ করলাম, করা যাবে, সমস্যা নাই, এতে সমীকরণের কোনো প্রবলেম হয় না। হ্যাঁ, এতে সমীকরণের কোনো সমস্যা হয় না। সমীকরণের উভয় পাশে যদি কিছু যোগ করি, কিছু বিয়োগ করি, কিছু গুণ করি, কিছু ভাগ করি, এতে সমীকরণের কোনো সমস্যা হয় না, কিন্তু অসমতার সমস্যা হয়। এদিকে তাকান, কিন্তু অসমতার মাঝে মাঝে সমস্যা হয়। এখন এটাই খুঁজে বের করতে হবে কখন কখন অসমতার সমস্যা হয়। আর যখনই অসমতার সমস্যা হয় তখনই অসমতা লজ্জা পায়, অসমতা মুখ ঘুরায় নেয়। যখনই অসমতার সমস্যা হয় তখন অসমতা লজ্জা পায়, আর লজ্জা পেলে সে মুখ ঘুরায় নেয়। কথা কি বুঝছেন?